ফুটন্ত গরম জলে বেগুনের টুকরো আর তার সঙ্গে একটা কাঁচা ডিম দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট বা ডিনারে রুটি দিয়ে খাওয়ার জন্য এই রেসিপিটা তোমরা একদম শর্টকাটে কম সময়ের মধ্যে বানাতে পারবে, যেটা খেতে হয় খুবই টেস্টি আর বানাতেও কিন্তু কোনো রকম ঝামেলা নেই। অনেক সময় ডিনারে রুটি দিয়ে খাওয়ার জন্য কি তরকারি বানাবো সেটা ভাবতে গিয়ে মোটামুটি আমাদের অনেকটা সময় পেরিয়ে যায়। তার জন্য বেগুনের সঙ্গে ডিম দিয়ে একদম নতুনত্ব উপায় এই রেসিপিটা বানিয়ে নাও, খেতে ভীষণ টেস্টি লাগে। তার জন্য এখানে সবার প্রথমে লাগছে দুটো বেগুন। আমি এখানে সাদা বেগুন দিয়ে করেছিলাম, তোমরা চাইলে ওই কালো বেগুনটা দিয়েও করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। দুটো সাদা বেগুন নিয়েছিলাম, খুব ভালো মতন ধুয়ে পরিষ্কার করতে হবে। এইবার মাথার দিকটা কেটে বেগুনটাকে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। তোমরা চাইলে মোটা অথবা সরু যার যেরকমভাবে পছন্দ সেই মতন বেগুনটাকে কাটতে পারো, জাস্ট ভালো মতন সেদ্ধ হওয়া নিয়ে কথা। তো এখানে আমি বেগুনটাকে ঠিক এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আরও একটা বেগুন একই রকম করে কেটে নেব। দুটো বেগুন একই রকমভাবে কেটে এইবার জলের মধ্যে আরও ভালো মতন কয়েকবার ধুয়ে নিতে হবে, তা না হলে এর মধ্যে অনেক সময় নোংরা থাকে। জলের মধ্যে সমস্ত বেগুনের স্লাইসগুলোকে দিয়ে খুব ভালো মতন কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। এইবার বেগুনটাকে সেদ্ধ করার জন্য একটা কড়াইতে অ্যাড করতে হবে খানিকটা মতন জল। মোটামুটি আমি এখানে হাফ কড়াই মতন জল দিয়েছিলাম। এইবার জলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতন খানিকটা নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। নুন আর হলুদটাকে দিয়ে এবার বেগুনের স্লাইসগুলোকে অ্যাড করব। এতে করে বেগুনের মধ্যে আর কোনো রকম পোকামাকড় বা জার্ম থাকলে সেটা কেটে যাবে। তো বেগুনের স্লাইসগুলোকে দিয়ে দেওয়ার পরে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে বেগুনটাকে ভালো মতন সেদ্ধ করতে হবে। বেগুনটাকে কিন্তু খুব ভালো মতন সেদ্ধ করতে হবে যেন এর মধ্যে কোনো রকম শক্ত অংশ না থাকে। তো আমি এখানে 7 থেকে 8 মিনিট পর ফিরে আসলাম। হাই ফ্লেমে রেখে বেগুনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়েও গেছে। তারপরে ফ্লেমটাকে বন্ধ করে জল থেকে ছেঁকে বেগুনের স্লাইসগুলোকে তুলে নিতে হবে। আর এখন যেহেতু এটা অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ পর এটা যখন ঠান্ডা হতে শুরু করে দেবে তখন আমরা একটা প্লেটের মধ্যে নিয়ে কাঁটা চামচের সাহায্যে বেগুনটাকে ভালো করে ম্যাশ করব। তো আমি এখানে বেগুনটাকে ম্যাশ করতে করতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন আর শর্টকাট রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। বেগুনটাকে কিন্তু ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ এর মধ্যে কোনো রকম শক্ত অংশ নেই। আর খোসাগুলো সমেত আমি ম্যাশ করেছিলাম, তোমরা চাইলে খোসাগুলো বাদ দিতে পারো।
তো এইবার অন্যদিকে রেসিপিটা শুরু করার জন্য কড়াইতে খানিকটা মতন সর্ষে তেল অ্যাড করতে হবে। এর মধ্যে অ্যাড করব সামান্য ফোড়নে কালো জিরে। তারপর এর মধ্যে অ্যাড করতে হবে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। 30 থেকে 40 সেকেন্ড মতন পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম। এইবার এর মধ্যে অ্যাড করব একটা টমেটো কুচি, স্বাদ মতন সামান্য নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 7 থেকে 8 কোয়া মতন রসুন একদম মিহি করে কুচি নিয়েছিলাম সেটা অ্যাড করলাম। আর ঝাল মতন অ্যাড করেছি কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে কিন্তু ঝালটা একটু বেশি হলে খেতে ভীষণ টেস্টি লাগবে, তবে তোমরা যদি ঝালটাকে অপছন্দ করো তাহলে ঝালটাকে কম করে অ্যাড করতে পারবে। সমস্ত কিছু দিয়ে এবার খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর একটুখানি ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটো পেঁয়াজটা ভালো মতো নরম হয়ে যাচ্ছে। নুনটা আমি এখানে প্রথমে কম করে অ্যাড করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে সামান্য নুন অ্যাড করা যেতে পারে। আর টমেটো পেঁয়াজটা কিন্তু ভালো মতো নরম হয়ে গেছে। এইবার এর মধ্যে অ্যাড করব একটা কাঁচা ডিম। ডিমটাকে সামান্য নুন দিয়ে ভালো করে ঝুড়ো করতে হবে, তারপরে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটার মধ্যে ডিম দিলে একদম অন্যরকম স্বাদ লাগে, তোমরা চাইলে ডিম ছাড়াও করতে পারবে। তো ডিমটাকে দিয়ে ভালো করে ঝুড়ো করতে হবে একটু মিহি করে, তারপরে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ ধনেপাতা কুচি, তবে কিন্তু এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতেও পারো বা নাও করতে পারো, তবে দিলে একটা সুন্দর ফ্লেভার আসে। এইবার এর মধ্যে অ্যাড করব ম্যাশ করা সমস্ত বেগুনটা। বেগুনটাকে দিয়ে এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। পেঁয়াজ, টমেটো, ডিমের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটুখানি ভেজেও নিতে হবে, তাহলে বেগুনের টেস্টটা কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগবে। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছিলাম ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের এখানে রেসিপিটা প্রায় রেডি। এবার সব শেষে এর মধ্যে অ্যাড করব স্বাদ মতন সামান্য চিনি। এই রেসিপিটার মধ্যে চিনিটা না দিলে কিন্তু খেতে পানসে লাগবে, তার জন্য এখানে সামান্য চিনিটাকে অ্যাড করব। তোমরা যে যেরকমভাবে মিষ্টিটা খেতে পছন্দ করো সেই মতন এখানে চিনির পরিমাণটা অ্যাড করবে। তার সঙ্গে দিয়েছিলাম সামান্য চিকেন মশলা একটা সুন্দর ফ্লেভারের জন্য, তবে তোমরা চাইলে নাও দিতে পারো। আর সব শেষে নামিয়ে নেওয়ার আগে এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি, একটা সুন্দর ফ্লেভারের জন্য আর একটুখানি ঝালের জন্য। তবে যারা ঝালটা খেতে অপছন্দ করো তারা কিন্তু এই কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে পারবে। আমি একটু বেশি পরিমাণে ঝাল খাই, তার জন্য এখানে সামান্য কাঁচা লঙ্কা কুচিটাকে অ্যাড করলাম। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আরেকবার আলতো হাতে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে। তারপরে তোমরা গরম গরম রুটি বা ভাত দিয়ে সার্ভ করতে পারো। আজকের রেসিপিটা একদম রেডি, খেতে ভীষণ টেস্টি আর বানাতেও কিন্তু কোনো রকম ঝামেলা নেই। বাড়িতে সিম্পল উপকরণ দিয়ে আজকে তোমরা রেসিপিটা বানাতে পারবে। তো চলো আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।